আমার প্রিয় দেশবাসীগণ, আজকের এই গৌরবময় দিনে আপনাদের সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা। ঠিক আজকের এই দিনটিতেই উনিশশো পঞ্চাশ সালে শুরু হয়েছিল আমাদের দেশের গণতান্ত্রিক আদর্শে পথ চলা। তবে আজকে আমরা দেশের স্বাধীনতার কথা নয়, আজকে আমরা আলোচনা করব স্বাধীনতার পরে আমাদের দেশের অগ্রগতির কথা, যা আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে বিশ্বমানে উন্নীত করেছে। তবে চলুন দেখে নিই উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত আমাদের ভারতীয় চিকিৎসা ব্যবস্থায় কী কী উন্নতি ঘটেছে। ইংরেজরা যেদিন আমাদের এই দেশ আমাদেরকে হস্তান্তরিত করে বিতাড়িত হয়, সেই দিনও আমাদের দেশের জনসংখ্যা ছিল চৌত্রিশ কোটি, কিন্তু সেদিন চিকিৎসক ছিল মাত্র পঞ্চাশ হাজার। অর্থাৎ প্রত্যেক সাত হাজার ছয়শো জন পিছু একজন মাত্র চিকিৎসক। চিকিৎসা ব্যবস্থা ছিল বেহাল, অচল, দুর্বল, ছিল না কোনো গ্রামীণ হাসপাতাল, ছিল না কোনো উচ্চ প্রশিক্ষিত ডাক্তার। তবে তখনকার সরকার প্রথম লক্ষ্য স্থির করেছিলেন স্বাস্থ্যসেবা প্রত্যেকটি নাগরিকের কাছে পৌঁছে দিতে হবে। উনিশশো একান্ন সালে প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনার মাধ্যমে প্রাথমিক স্বাস্থ্যসেবার উপর জোর দেওয়া হয়, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র স্থাপনের উদ্যোগ নেওয়া হয়। ফলস্বরূপ উনিশশো আশি সালের মধ্যে দেশে প্রায় পঞ্চাশ হাজারটির বেশি স্বাস্থ্যকেন্দ্র তৈরি হয়ে যায়। এর পাশাপাশি মেডিকেল এডুকেশন এর প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। উনিশশো ষাটের দশকে এইমসের মতো প্রতিষ্ঠান স্থাপন হয়, যা ভারতের চিকিৎসা বিজ্ঞানের মান উন্নত করে। সাল উনিশশো আশি থেকে দুই হাজার, এই সময় টেকনোলজির সাহায্যে আমাদের স্বাস্থ্যসেবা আরও শক্তিশালী হয়। শুরু হয় জাতীয় টিকাকরণ কর্মসূচিগুলি, যার মাধ্যমে আমরা পোলিও, ডিপথেরিয়া, কুষ্ঠ এর মতো অনেক রোগ নির্মূল করতে সক্ষম হয়েছি। মাল্টি স্পেশালিটি হাসপাতাল তৈরি হয় বড় বড় শহরগুলিতে। এই সময় চিকিৎসা শিক্ষারও প্রসার ঘটে। দুই হাজার সালের মধ্যে আমাদের সারা ভারতে প্রায় দুইশোটি মেডিকেল কলেজ গড়ে ওঠে। আর এই গত দুই দশকে ভারতের স্বাস্থ্য ব্যবস্থায় বিপ্লব এসেছে। তেইশ সালের তথ্য অনুযায়ী দেশে প্রায় এখন পাঁচশো বিয়াল্লিশটি মেডিকেল কলেজে মেডিকেল এডুকেশন দেওয়া হচ্ছে। প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের সংখ্যা এখন এক লক্ষ সাতান্ন হাজার চারশো বারোটি, যা গ্রামীণ এলাকায় স্বাস্থ্যসেবা সহজলভ্য করেছে। দেশে বর্তমানে পঁচিশ হাজার সাতশো আটচল্লিশটি সেকেন্ডারি আর সাত হাজার চারশো ষোলোটি টার্সিয়ারি কেয়ার হসপিটাল রয়েছে। সুপার স্পেশালিটি হসপিটালের সংখ্যা এখন আমাদের দেশে পঁচাত্তরটি বা তারও বেশি, যা বিশ্বমানের চিকিৎসা ব্যবস্থা সরবরাহ করছে ভারতে।
বর্তমানে প্রতি চোদ্দোশো সাতান্ন জন নাগরিক পিছু একজন চিকিৎসক রয়েছেন, যা স্বাধীনতার সময় ছিল সাত হাজার ছয়শো জন প্রতি মাত্র একজন চিকিৎসক। যদিও WHO এর নির্দেশানুসারে প্রতি এক হাজার জন পিছু একজন চিকিৎসক থাকা উচিত, তবে এই ব্যবধান অর্থাৎ চোদ্দোশো সাতান্ন থেকে এক হাজারে কীভাবে নিয়ে আসা যাবে, এই ব্যবধান অতি শীঘ্রই দূর হতে চলেছে আমাদের দেশ থেকে। আমাদের দেশ ভারত এখন ডিজিটাল হেলথ মিশনের মাধ্যমে এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। টেলিমেডিসিন আর এআই চালিত ডায়াগনস্টিক সিস্টেম, অনলাইন স্বাস্থ্য পরিষেবার মাধ্যমে প্রত্যন্ত এলাকাতেও চিকিৎসা পৌঁছে যাচ্ছে। আমাদের লক্ষ্য প্রতিটি নাগরিকের জন্য সাশ্রয়ী এবং সহজলভ্য স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করা। আমার প্রিয় দেশবাসী, স্বাস্থ্যসেবা আমাদের জাতির শক্তি। আমরা আজ গর্বের সঙ্গে বলতে পারি যে স্বাধীনতার আটাত্তর বছরের এই যাত্রায় আমরা অনেক দূর এগিয়ে এসেছি। আমাদের ডাক্তার, নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীরা জাতির প্রকৃত সৈনিক। তাহলে আসুন আজকে প্রজাতন্ত্র দিবসে আমরা সবাই মিলে শপথ করি, ভারতকে আমরা সুস্থ, শক্তিশালী এবং সমৃদ্ধ একটি দেশে পরিণত করব। এই ভিডিওটি আমাদের প্রত্যেক ভারতীয় নাগরিককে যেন আমরা পৌঁছতে পারি, তাই জন্য যত বেশি সম্ভব শেয়ার করুন। ধন্যবাদ।